বিজ্ঞান চর্চার প্রতি উৎসাহ দিতে ওমান বাংলাদেশ স্কুল সোহারে দিনব্যাপী তারুণ্যের উৎসব ও বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে ওমান বাংলাদেশ স্কুল সোহার শিক্ষার্থীদের অংশগ্রহণে উৎসবের আয়োজন করে বাংলাদেশ স্কুল সোহার। শুরুতে দু দেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন B O D chairman engineer Kazi Imdad Hossain.
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
এই উৎসব উপলক্ষে শিক্ষার্থীদের মধ্যে চিত্রাঙ্কন, রচনা, চারুশিল্প ও বিজ্ঞান স্টল স্থান পায় এবং শিক্ষার্থীরা চব্বিশের গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ করেন। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আয়োজন করা হয় ফ্যাশন শো। একই সাথে ভারত পাকিস্তানের ছাত্রছাত্রীরা তুলে ধরেন তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। ওমানের মাটিতে প্রথমবারের মতো এমন আয়োজনকে ঘিরে অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীদের মাঝে দেখা দেয় খুশির আমেজ।
আমাদের জন্য এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট যে আমরা আসলে এখানে ওমানে এসে মানে সায়েন্স ফেয়ার এইভাবে বাংলাদেশের কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন অন্য দেশেরও বিভিন্ন প্রোগ্রাম আছে, তারপর আমরা বাচ্চাদের যে সায়েন্স ফেয়ার, কম্পিউটার প্রজেক্ট, অনেক কিছুর আয়োজন করা হচ্ছে। আমাদের খুবই ভালো লাগছে, আর বাচ্চারাও খুব খুশি, তারা খুব উৎসাহ পাচ্ছে। আর আসলে এটা আমাদের বাংলাদেশ স্কুল সোহারকে ধন্যবাদ অনেক, আমরা থ্যাঙ্কফুল যে ওনারা এই আয়োজনটা করেছেন। বাচ্চারা অনেক শ্রম দিয়ে তারা এই প্রজেক্টগুলো তৈরি করেছে।
আমাদের বাংলাদেশ স্কুল সোহার খুব সুন্দর একটা আয়োজন করেছে। হ্যাঁ, বাচ্চাদের আর্টিস্ট খুব সুন্দর হয়েছে।
My name is Neha. I'm from grade seven. I'm from Bangladesh School Sohar. This is a water cycle. It, I made it with uh, cardboard, and I made it because uh, people can learn something by seeing this water cycle. And I, I would like to thank my school for making this, and uh, the program is gonna be so good, inshallah. এই আয়োজনটা খুব ভালো লেগেছে। This is very good and I like it. Thank you.
আমরা আজকের সায়েন্স ফেয়ারের জন্য বানিয়েছি দূষণ। আমাদের পরিবেশে বিভিন্ন রকমের দূষণ আছে, যেমন air pollution and then land pollution R water pollution. আমরা এটা বানানোর জন্য কার্ডবোর্ড ইউজ করেছি এবং ফোম এবং সিমেন্ট ইউজ করেছি।
এই প্রজেক্টটা আমি বানাইছি সায়েন্স ফেয়ার ফিজিক্সের। এটা আমি আয়োজন করছি আমার সায়েন্স ফেয়ারের জন্য। লাইক আমার স্কুলে আমি একটু বোঝাতে চাচ্ছি যে একটা ছোট একটা জিনিস, একটা ছোট একটা রাইড কেমনে কেমনে সায়েন্স এখানে আছে, একটা ছোট রাইড কেমনে সায়েন্সে ওটা ঘোরানো হয়, লাইক কেমনে।
ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমাদের যে লাভা ল্যাম্পটা আছে সেটা দেখতেছেন গ্রিন কালার যে বাবল গুলো আছে না, সেগুলো গ্লো হচ্ছে।
এই, এই যে দেখতেছেন আগে একটু গ্লো হচ্ছে। সেটার জন্য আমাদের প্রয়োজন অয়েল অ্যান্ড বেকিং সোডা একসাথে মিক্স মিক্স করবো। তারপরে আমরা আরেকটা গ্লাস নিয়ে সেটা সেটাতে নিব আমরা ভিনেগার এবং ফুড কালার্স। এরপর আমরা এই সলিউশনটা আমরা অয়েলের ভিতরে রাখবো। এতে কি হবে, একটা রিয়াকশন সৃষ্টি হবে, অ্যাসিড এবং অ্যাসিড এবং অয়েল মিক্স করে একটা গ্যাস পরিণত হবে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যার কারণে এই বাবলসগুলো উঠে আসবে।
অনুষ্ঠান পরিচালনায় ছিলেন স্কুলের কালচারাল ও স্পোর্টস ডিরেক্টর সামিউল ইসলাম। এতে সভাপতিত্ব করেন স্কুল সভাপতি ইঞ্জিনিয়ার মমতাজউদ্দিন মুরাদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কুল মাস্কাটের academic director engineer Abdul Latif, finance director Mohammad Iqbal, Sohar স্কুলের management committee finance director Mohammad Nurus Safa, academic director Mohammad Ali Hossain, admin Anwarul Karim, project director Kamrul Islam. এতে সার্বিক তত্ত্বাবধান ও সহযোগিতায় ছিলেন স্কুলের প্রিন্সিপাল ও শিক্ষকবৃন্দ। শুরুতে বিজ্ঞান স্টল ঘুরে দেখেন আগত অতিথিরা।
এখানে আমাদের বাংলাদেশ সোহার ম্যানেজমেন্ট কমিটি এবং স্কুল এখানে তিনটা প্রোগ্রামের আয়োজন করে। একটা হলো আর্ট কম্পিটিশন এবং সায়েন্স ফেয়ার এবং তারুণ্য উৎসব। আমরা ধন্যবাদ জানাই সোহার স্কুলকে। তো আমার কাছে খুবই আনন্দ লাগছে সেটা জি তারা আসলে এখন বুঝে যে সারা পৃথিবীতে কি সমস্যা। প্রত্যেকটা ছাত্র তারা এই তিনটা সমস্যার উপরে অনেকগুলা তারা নতুন নতুন আবিষ্কার দেখাইছে।
আজকের এই বাংলাদেশ স্কুল সোহার কর্তৃক আয়োজিত এই science and art craft plus তারুণ্যের উৎসব আয়োজন আমরা জমকালো অনুষ্ঠানে এবারের মতো একটু বড় সড় পরিসরের মধ্যে আয়োজন করেছি। তো সবাইকে ধন্যবাদ আমাদের আজকের এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য।
বাংলাদেশ স্কুল সোহারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তারুণ্যের উৎসব, এটা আমরা যে বাংলাদেশি যে কালচারটা সবাই যাতে দেখতে পারে, শিখতে পারে এই জানাচ্ছি। থ্রি হান্ড্রেড প্লাস ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে আমাদের স্কুলে। আমাদের ছাত্রছাত্রী অনেক কিছু আমাদেরকে উপহার দিচ্ছে তারুণ্যের উৎসবে। এইবার যেরকম হয়েছে এর সাথে সুন্দর উপহার দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি।
দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে উনিশশো একাত্তর এবং দু হাজার চব্বিশ সালের স্মৃতিচারণ করেন স্কুলের শিক্ষার্থীরা। তুলে ধরা হয় ছত্রিশে জুলাইয়ের ইতিহাস ও স্বৈরশাসকের ছাত্র হত্যাসহ বিভিন্ন প্রামাণ্যচিত্র। পরে নাটিকা, নাচ গান ও দেশাত্মবোধক গান পরিবেশন করেন স্কুলের শিক্ষার্থীরা। এই আয়োজনে শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা ও মেধার বিকাশে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বলে বলেন।
From a long time, I have uh, Habiba from uh, it's, uh, in twelve year, in year twelve, and Ahmed in year ten, and Jannah in year four.
তবে সবচেয়ে সৌভাগ্যের কথা হলো আপনাদের সোহার স্কুল সবচেয়ে বড় ল্যান্ড পাচ্ছে, সবচেয়ে বড়। বাংলাদেশ স্কুল মাস্কাটের পরে আপনাদের এখানে সবচেয়ে বেশি বাইরের দেশের স্টুডেন্ট। যে সারা পৃথিবীতে এখন প্যারেন্টদের মধ্যে আমাদের মায়েরা সবচেয়ে বেশি যে কোনো প্রোগ্রামে জয়েন করে।
And welcome and thanks to our special guest. Uh, Mister Iqbal Hussain, Finance Director B O D, and Abdul Latif, Mister Abdul Latif, Academic Director.
মূল্যবোধ বৃদ্ধি করতে পারে এবং খেলাধুলার মধ্যে মাধ্যমে সামাজিক এবং শারীরিক এবং মানসিক বিকাশ নিশ্চিত করতে পারে, পরিবেশ সচেতনতা ও দায়িত্বশীলতা বৃদ্ধি করতে পারে। সম্মানিত অতিথিবৃন্দ, আমি উপস্থিত সবার প্রতি আহ্বান জানাই, আমরা সবাই মিলে এই উদ্যোগকে সফল করি। তারুণ্যের উৎসব এই প্ল্যাটফর্ম শুধু তরুণদের জন্য নয়, বরং আমাদের জাতির অগ্রগতিতে অনেক বড় ভূমিকা রাখবে। তারুণ্যের উৎসব আমাদেরকে একটি ঐক্যবদ্ধ, সৃজনশীল এবং উন্নত বাংলাদেশের স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।